কি অপরাধ আছে রে?
তো উপরে যে পড়ায় বর্তমানে ঢাকা আছে প্রায় 3 দিন যাবত।
মসজিদের সব গেট তালাবদ্ধ, মসজিদের কোনো গেটই খোলা থাকে না, তাহলে লাশটা কীভাবে দোতলায় গেল? বন্ধুরা, এমন একটা চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে এখন দেখাবো, যেটা দেখার পর আপনি সত্যিকারে বলবেন যে কত বড় মানুষ এর সাথে জড়িত আছে। চলুন প্রথমে সেই ভিডিওটি দেখে নিই আমরা।
একটা নিষ্পাপ মেয়ের লাশ যখন মসজিদের দ্বিতীয় তলায় পাওয়া যায় তখন তো প্রশ্ন উঠবেই, সেই মেয়ে কিভাবে সেখানে গেল, কে নিল, আর বাহির থেকে কেউ কি সেখানে ঢুকেছে, ঢুকতে পারে? পূবের আলোকে মসজিদের গেটের ধারণা দিয়ে মসজিদের শিক্ষক সালাউদ্দিন হুজুর বলেন, মসজিদে তিনটি গেট আছে। প্রধান গেট মসজিদে ঢোকার প্রথম দরজা, এটি নামাজের সময় খোলা থাকে, রাতে বন্ধ করা হয়। দোতলার গেট লোহার দরজা, দোতলায় যাওয়ার সিঁড়িও আছে, সাধারণত বন্ধ থাকে, তবে মক্তবের সময় সকাল 7:30 থেকে 8টা বা জুমার নামাজে খোলা হয়। জেনারেটর চালানোর জন্য কিন্তু কখনো কখনো খোলা হতে পারে। ছাদের গেট সব সময় তালাবদ্ধ, শুধু বিশেষ প্রয়োজনে খোলা হয়। তিনি আরও বলেন, ওই ঘটনার দিন তথা বৃহস্পতিবার তিনি উপস্থিত ছিলেন না, কারণ তার মেয়ের ডেলিভারির জন্য তিনি হাসপাতালে ছিলেন। তার অনুপস্থিতিতে মুয়াজ্জিনকে দায়িত্ব দিয়ে যান, যিনি নবীন ও মাত্র কিছুদিন আগে নিয়োগপ্রাপ্ত। তাহলে কি বাহিরের কেউ সহজে লাশ রেখে যেতে পারবে? না, সম্ভব নয়, কারণ সব গেট তালাবদ্ধ এবং মসজিদের অভ্যন্তরে ঢোকার প্রতিটি পথ নিয়ন্ত্রিত। ময়নার মরদেহ যেখানে পাওয়া গেছে দ্বিতীয় তলা একটি খাটিয়ার পাশে, সেখানে যেতে হলে দুটি তালা ভাঙা বা চাবি থাকতে হবে। ভিডিওতে সালাউদ্দিন হুজুর সরাসরি বলেন, ঘটনার সময় তিনি ছিলেন না, বরং তিনি দায়িত্ব দিয়েছেন মুয়াজ্জিন, তার অভিজ্ঞতাও কম। তাহলে প্রশ্ন কিন্তু রয়েই যায়, ঘটনার দিন গেট কিভাবে খোলা ছিল? যেহেতু ঘটনাটি সরকারি ছুটির দিনের আশেপাশে ঘটেছে, আশুরা উপলক্ষে বন্ধ, তাই সাধারণ ছাত্ররাও মক্তব বন্ধ করার পর কেউ কেউ তো এসেছিল। মুয়াজ্জিন হয়তো সেই সময় গেট খোলার অনুমতি দিয়েছেন অথবা ভুলে তালা না লাগিয়ে চলে গিয়েছেন, এ সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। বাহিরের কেউ প্রবেশ করে মরদেহ রাখা সম্ভাবনাটা খুবই কম। তিনটি গেটই সাধারণত তালাবদ্ধ থাকে, চাবি ছাড়া বা তালা ভাঙা ছাড়া প্রবেশ করা কঠিন। তালা ভাঙার তো কোনো তথ্য নেই। রাতে গেট বন্ধ থাকায় রাতে প্রবেশ করাটা অসম্ভব। দিনের বেলা মানুষের উপস্থিতি ঝুঁকি বাড়ায়। চাবি সালাউদ্দিন ইমাম বা মুয়াজ্জিনের কাছেই থাকে। ঘটনার দিন সালাউদ্দিন অনুপস্থিত ছিলেন, তাই মুয়াজ্জিন বা অন্য কেউ চাবি খুলছিলেন। কিন্তু যদি কেউ চাবি ব্যবহার করে মরদেহ রাখে তবে তা সম্ভব। মক্তব বা নামাজের সময় ছাড়া মসজিদে লোক কম থাকে। বন্ধের দিন অর্থাৎ শুক্রবার বা আশুরার দিন কিছু শিশু মক্তবে আসলেও গেট খোলা থাকতে পারে, যা একটা সুযোগ তৈরি করতে পারে। এই তদন্তে প্রমাণিত হওয়া প্রয়োজন। কোনো ব্যক্তিকে সরাসরি দোষী বলা যায় না। কখনো কখনো জেনারেটর চালানোর জন্য গেট খোলা থাকতে পারে, এই সময় কেউ ঢুকে মরদেহ রাখতে পারে, তবে এটা ঝুঁকিপূর্ণ। তালা ভাঙা বা অন্য কোনো গোপন প্রবেশপথ থাকতে পারে, যা তদন্তে বেরিয়ে আসবে। তবে এই হত্যাকাণ্ডে কোন ব্যক্তি দায়ী তা তদন্তের বিষয়, কিন্তু বাস্তবতাকে অস্বীকার করে অপপ্রচার চালানো শুধু প্রকৃত অপরাধীর আড়াল করে দেয়। সতর্কতা দরকার। মসজিদের মতো পবিত্র জায়গাকে প্রশ্নবিদ্ধ করতে না চাইলে প্রশাসনকে গেট, তালা, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির সবকিছু খতিয়ে দেখতে হবে।
আমি একটু হুচ্ছিলাম, হুজুর গেছে একটু রেস্ট লিয়া চা খাইতো। পরে মক্তবের ফোলাফান এখানে মাঝে দুইবার মক্তব হয়, একটা উপরে একটা নিচে। তো উপরে যে পড়ায় বর্তমানে ঢাকা আছে প্রায় 3 দিন যাবত। পরে এই মক্তবের উপরে ফোলাফান আইসে, আইয়া হুজুর ডাকতেছে যে হুজুর এখানে একটা পাগলা মেয়ে পড়ে আছে। পরে হুজুর গেছে দেখতো, আর হুজুর তো জানে এই মেয়েটা কেডা, কালকে থেকে নিখোঁজ। পরে হুজুরের সন্দেহ হয়েছে ভিতরে, পরে গিয়ে দেখে এই অবস্থা। পরে হুজুর যাইতো গেছিল, পরে এক মহিলা জিগাইতেছে যে হুজুর কি হয়েছে? পরে হুজুর হইতেছে যে ময়না মেয়েটা এখানে আছে। পরে ওই তার গার্জেন নিয়ে গেছে এখান থেকে।
পুলিশ থেকে জানতে পারি হত্যাকারী নাকি তার দুটা পা ভেঙে দিয়েছে, একটা হাত ভেঙে দিয়েছে। জানি না তখন তার কি কষ্টটা হয়েছিল। তারপর তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে এবং হত্যা করার সময় তার নাকে দিয়ে চোখে দিয়ে রক্ত বের হয়েছিল। কি নির্মম ভাবে তাকে হত্যা করেছে এবং মসজিদের দোতলায় তাকে গলায় ফাঁস দিয়ে তার পরনের পায়জামা খুলে তাকে গলায় ফাঁস দিয়ে রেখে চলে যায়। ইতিমধ্যে 2 দিন চলছে, আজকে 3 দিন 72 ঘন্টা হতে চললো, প্রশাসন থেকে কোন নির্দিষ্ট কোন আসামি ধরতে পারে নাই। আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না ময়না হত্যার বিচার হবে। আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে।
ও বাসানে, আমার ময়নার কি অপরাধ আছে রে?
মেলা তা রইছে আবুতা
আমার মেয়ের খাতা লিখে রাখ।
মেলা জিনিস রইছে।
কোতলাম রে, আমার মেয়ের খাতা ডায়েরি লেখছে, ডায়েরির মধ্যে তুমি।
ওইখানে একটা ডায়েরির মধ্যে লেখা গজলটা মনে।
একটা হাতার মধ্যে, ও এটার মধ্যে ডায়েরিটা কই যেন কেটে নিচে গা, গজল লিখে রাখছে, একটা খাতা লেখছে, সোনার খাতা হীরার পাতা, মালিক ছাড়া ধরতে বাধা, যদি বলো খাতা কার, নিচে আছে নামটি তার ময়না,
উফ,
এই যে লিখে রাখছে। দরকার আছিল বাবার নাম লেখা,
না না না, বাবা লেখা আছে।
বাবা অঙ্ক লেখছে, অঙ্ক হয়েছে লেখছে বাবা।
বাবা ছিল ময়নার কলিজার টুকরা, ময়নার লেখা।
ময়নারা ডায়েরিটা কো অঙ্কেটা বড় বই। ময়নার ওই যে ব্যাগটা, যে ছবি উঠেছিল এই ব্যাগ,
আর এই যে ভাইরাল ছবিটা,
ভাইরাল ছবিটার ব্যাগ।
হ্যাঁ, ব্যাগটা রয়ে গেল, ময়না নাই।
ময়না নাই, এই যে ময়নার এই যে মাথার মুকুট।
আরে
এটা রমজান মাস গেছে না, পুরা রমজান মাসের মধ্যে পুরাটা রোজা রাখছে, আর তোর গরমের মধ্যে একটা রোজা ভাঙে নাই আমার মেয়ে, বয়স 9 বছর, বিশ্বাস করবে পুরাটা রোজা রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
কত চেষ্টা করছি বা শরীরটা স্বাস্থ্য নষ্ট করে, তখন এই ছবিটি আর এইটা লাগাই তুলছি, কারণ স্বাস্থ্যটা একটু খারাপ হয়ে গেছিল। এই যে সাজনির ব্যাগ, স্বাস্থ্য, এই যে মালা, তবজি, কোরআনের হাফেজি, ও ব্যাগের মধ্যে মানুষের সাজনি রায়, আর এটা তবজি, সাজনির ব্যাগ তবজিটা জিকির পরে, এই যে তবজি রায় আমার
ব্যাগের মধ্যে তবজি রাখছে না?
তবজি রাখছে সাজনির ব্যাগও।
আরে
ওই যে চেন,
আমরা দেখতে পাচ্ছি আসলে খুব আবেগ আপ্লুত হয়ে গিয়েছেন ময়নার বাবা। ময়না যেসব ব্যবহার করতো, খুব আহ্লাদি মেয়ে ছিল, বাবার আদরের। একটু পর পর তার জিনিসগুলো দেখছেন, গলার চেন, মুকুট, ব্যাগ, হাতের লেখা। প্রবাসী বাবা বিদেশ থেকে এসে ময়নাকে আর পেলেন না।
আমার যে স্মৃতি। বাবা, আব্বা তুমি অক্ক নাই বাবা, আব্বা তুমি অক্ক নাই, অক্ক নাই বা কুম্বা লাইবা। আমি যে কটা দিন পরে আই না, তুমি অক্ক নাই বাবা। আচ্ছা আমনে তোমার কিতা লাগবো, তোমার কি লাগবো কো না, আমার কিছু লাগতো না, আপনি অক্ক নাই। চকলেট চকলেট দিন, চকলেট লইয়ে সাজনি, মেকআপ বক্স, অন্য আর কোনো দাবি নেই। তো তোমার লাগে স্বর্ণের জিনিস লয়ে মনে এক জোর তোমার লাগবো নি, ক লাগবো। এরপরে স্বর্ণের কানের জিনিস পাঠাইছি আমার মেয়ের। তারপরে আবার কুরবানি ঈদের সময় যে তোমার লাগে চেইন ফাটা মনে।
সর্বশেষ কি বলেছেন ময়নার সাথে,
সর্বশেষ মানে প্রায় ফোন দিলে শেষ কথা, আব্বা কি করেন, বালা শুনি?
যেদিন শেষ কথা আপনার সাথে হয়?
আমি জিগে মেনে কি তোর এই ফাঁকে দেখো আব্বা বালা শুনি, খাই শুনি কি আমি দিয়ে খাই শুনি কিছু কইতারি না। আমার আগে আমারে জিজ্ঞাসা, আমি অনেক চেষ্টা করছি আগে আমি কইতাম, কিন্তু আমি পারি না।
খালি আপনাকে জিজ্ঞেস করে।
আমারে বলে আব্বা খাইছুনি? হ্যাঁ খাইছি। কিতা খাইছেন? এই যে মাছ খাইছি। কি মাছ? ভাজি করে খাইছেন নি, বোনা করছেন না, কি সবজি দিয়ে রাঁধছেন আমারে দেখাও। অন তো খাইলেছি, অন কেমনে দেখামো তোমারে? অন কাম করতেছে, কি কাম করে আমারে দেখাও। মানে অনেক বায়না ধরতো আমার যে বাবা একটা টিস্যু দে।
খুব আহ্লাদি ছিল আসলে, ঠিক না?
আমি অনেক আমার মেয়েরা আদর করতাম।
হ্যাঁ,
আল্লাহ
ময়নার তো অনেক মেধা শক্তি ছিল, স্মৃতি শক্তিটা কি তার মুখস্থ শক্তি খুব ভালো ছিল, মাদ্রাসার শিক্ষক বললেন
জি জি আসলে ময়না মেধা শক্তি অনেক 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 ছিল মেধা শক্তি। আমি ময়নারে ইন্টার গার্ডেনে সর্বপ্রথম পড়াশোনা করে,
কিন্ডারগার্ডেনে।
ইন্টার গার্ডেনে ইংলিশ মিডিয়াম।
হুম
তারপরে প্রাইমারিতে দিই, প্রাইমারিতে যাওয়ার পরে ইন্টারগার্ডেন পড়া ফাঁকে আবার প্রাইমারিতে পড়ে, ওইখান থেকে আসিয়া প্রাইভেট পড়ে।
হুম,
তারপরে ইন্টারগার্ডেন আইনা ঢুকায় কোরআনে হাফেজে, কারণ মেধা যখন ভালো তাহলে আমি কোরআনটা মুখস্থ করাইলে তার যেহেতু সময় আছে, কারণ সাবালক হইলে তো আর কোরআন মুখস্থ করা তার লাগে সমস্যা হয়ে যাবে, সেই জন্য কোরআন মুখস্থ লাগে আমি দিয়ে দিলাম কোরআনে হাফেজ বানাইতে।
হ্যাঁ হ্যাঁ,
হুজুরের সাথেও মাঝে মাঝে ফোনে কথা কয়ে জিজ্ঞাসা করি, আমার কোরআন তেলাওয়াত করে শিখা। আমার যে গজল লেখছে আমার নামে,
আর এটা নিজের হাতে লেখছে না? উফ,
দূর প্রবাসে তাকে বাবা আমার, এই যে আমার কত সুন্দর লেখা, দেন তো কত মেধা,
হ্যাঁ,
পঞ্চম শ্রেণীর ছাত্রী, কেউ বিশ্বাস করবো?
কি সুন্দর লেখা, হাতের লেখা কত সুন্দর। এটা ওর লেখা না?
জি ওটা বড়টার
না, এটা ইয় বড়টা।
হ্যাঁ,
ফাইনাল।
এই যে এটা লেখা, ও বাবাকে নিয়ে গজল লিখছে।
বুঝি। হ্যাঁ
এটা একটা ইয়
খুকুমণি সোনামণি,
আর আছে।
হ্যাঁ, সে এগুলো ওর লেখা, ময়নার লেখা।
কত সুন্দর লেখা।
হ্যাঁ,
যেন ওয়াজ হইতো তে যাইতো, গিয়ে ওয়াজের মধ্যে বাবারে নিয়া দূর প্রবাসে তাকে বাবা, এই নিয়ে একটা গজল আছে, গজলটা গাইতো, প্রত্যেক জায়গা জায়গা গাইতো।
হুম,
ওইখানে আমরা বাড়ির ওই পাশে একটা মাহফিল, 3 দিনে কোরআন তফসির মাহফিল মাদ্রাসার ওইখানে হয়।
এই গজলটা হিরে শিয়াইছে না মনে হয় শিয়াইছে খাইরে গজলটা পুরাটা শিয়াইছে মনে
হ্যাঁ, ময়না শিখাইছে ওরে।
তোমার শিখেছে?
শিয়াইছে না বিলেও পারে
হ্যাঁ তোমার শিখাইছে ময়না? একটু গাওছেন দি ময়নার গজলটা,
এখানে আসো, বাবার পাশে বসো,
এখানে আসো আসো
আমার ভুলও লাগে।
ভয় না।
বসো, কিছু হতো না।
বসো, একটু শোনো ময়না কেমনে ইয়ে করতো।
দূর প্রবাসী থাকে বাবা, আসবে ঈদে বাড়ি, আমার জন্য আনবে জামা, মায়ের জন্য শাড়ি।
কিন্তু বাবা ফিরোয়ারি ফিরল না আর আমার বাড়ি, কিন্তু বাবা ফিরোয়ারি ফিরল না আর আমার বাড়ি।
জোরে বলো, জোরে বলো।
ফিরল বাবার লাশ হলো সর্বনাশ, আমার বাবা ফিরল না আর ফিরল বাবার লাশ। বাবার সাথে ঈদের মাঠে যাবে কতজনে, তা দেখে হাই বাবার স্মৃতি পড়বে শুধু মনে। বাবা গেছেন পরপাট তাকে পাবো না যে আর, বাবা গেছেন পরপাট তাকে পাবো না যে আর।
হ্যাঁ হ্যাঁ, ময়না শিখেছে তোমারে।
জি।
ময়না ময়না তো শিখেছে হে রে যে মা বাবা পরপারে গেছে,
পাঁচজন বেশি আছে।
পরপরে গেছে।
ময়না দিয়ে গেল গা, আমার তো আমি তো আছি, আমার ময়না গেল গা কেন?
হ্যাঁ হ্যাঁ, ময়না গেছে,
আমার ময়না কেন গেল? আমি তো আছি, এত দোয়া করছে বাবা গেছে গা পরপারে, বাবা তো যায় নাই, বাবা তো আছি, আমার ময়না দিন নাই,
বাবারে রেখে ময়নায় চলে গেছে।
ময়না রে, ও ময়না। আমার ময়না রে, আমার কল্পনা হইতেছে না, আমার বিশ্বাস হয় না যে আমার ময়না না এইভাবে এইভাবে পাষণ্ডটা রে, আমার ময়না রে মারলি। তুই কেমন পাষাণে রে আমার ময়না রে মারিলি, বাবার কলিজারে তুই ছিন্ন ভিন্ন করলি রে, তুই কেমন পাষাণ রে। ও আল্লাহ, ও পাষাণে, আমার ময়নার কি অপরাধ আছে রে?
আপনি কান্না করেন, ওর বাবার সান্ত্বনা দেন, কান্না করেন না।
আল্লাহ, আমার ভাষানি রে, আমার ভাষানি, তুই কেমনে আমার ময়না রে।
এই বয়সে একটু সান্ত্বনা দেন।
ওর বাবারে।
ভাই সর্বশেষ বলবো, আমার ময়নার মতন সবাই যারা দুনিয়াতে আছে আপনারা সচেতন হন।
হ্যাঁ,
আপনাদের যারা ময়না আছে তাদের উপরে খেয়াল রাখুন, তাদের যত্ন নিন, তাদের উপরে যত্ন নিন, একটু সজাগ থাকেন যাতে কোনো খায়নাতের দলের বলি না হয় আপনাদের ময়না।
খালি না হয়
এটা আমার অনুরোধ।
সেটাই।
ময়না এই ব্যাগটা রে, ব্যাগটা লয়ে গিয়া ছবি তুলতো দেখাই তো। আব্বা আপনি কিতে কেমনে রান্ধুন আমার দেখাইন, কিতা রান্ধুন? আরে রান্ধুম না তোমার।
আপনারা ভিডিওর মধ্যে জানতে পেরে গেছেন যে এখানে হুজুর এবং ইমাম সাহেব দুজনকেই ফাঁসানো হচ্ছে। মুয়াজ্জিনকে এবং ইমাম সাহেবকে কীভাবে ফাঁসানো হচ্ছে সেটা আপনারা জানতে পেরে গেছেন। এবং যেটা দেখা যাচ্ছে যে ময়নার বাপ তিনিও বলছেন যে তার ভাই নির্দোষ। সোশ্যাল মিডিয়ায় যে গুজবটা ছড়ানো হয়েছে, সবাই মিলে যেটা বলছে যে ময়নার মা এবং ময়নার চাচা পরকীয়া, এটা একটা মিথ্যা কথা, আর এটা একটা চ্যানেলের মধ্যে আপলোড করা হয়েছে, কিন্তু এটার তদন্তের জন্য পুলিশ নেমেছে। বন্ধুরা, যে দোষী যারা এই কাজটি করেছে তাদের কী শাস্তি হওয়া দরকার অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, যেহেতু জনগণের রায় সবথেকে বড় রায়। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।